আপনারা দেখছেন নিউজ এ বাংলা কারো পক্ষপাতিত্ব নয় জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকবো বারাসাতে ফের বাচ্চা চুরির ঘটনায় চাঞ্চল্য বারোই জুন অর্থাৎ বুধবার উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যস্ততম শহর বারাসাত চাপড়ালি মোড়ে মাস দুয়েকের এক শিশু সহ সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে বারাসাত থানার পুলিশ নয়ই জুন রবিবার বারাসাত মদ কাজীপাড়া এলাকা থেকে নিখোঁজ হয় এগারো বছরের এক নাবালক তারপর থেকে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বারাসাত জুড়ে তারপরে ফের আবার বুধবার বাসার চাপাটালি মোড়ে এই ঘটনা নজরে আসতেই স্থানীয়রা ওই সন্দেহভাজন ব্যক্তিকে ঘিরে ধরে এবং বাসার থানায় খবর দেয় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বাসার থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় এ বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা আসুন সেটা একবার শুনে নেওয়া যাক মায়ের নাম বলছে বৈশাখী দাস এবং তার নাম কি বললো মানে মুসলিম মানে মা হচ্ছে হিন্দু আর বাবা হচ্ছে মুসলিম আমাদের ডাউটফুল হলো যে না এটা তার বাচ্চা হতে পারে না আমরা রাজা বললাম দাঁড়াতে পড়াশোনাকে ফোন করলাম বা থেকে ফোন আছে ওইকে নিয়ে বাচ্চারা কত বছর বয়স বাচ্চাটা মোটামুটি দু মাস মোটামুটি হবে একে কেন সন্দেহজনক মনে হয় সন্দেহ কেন একটা তার বাচ্চা একটা বাচ্চার বাবা যার নেওয়া স্টাইল বা গাইড পাস্টাইল সেটা সম্পূর্ণ আলাদা ছিল তাকে এটা নিয়ে যাওয়ার মুটি চলেছে এভাবে

ডকুমেন্টস দেখলাম মার নাম আলাদা বাবার নাম আলাদা ওই দুটো বাচ্চা আমরা কাঁদছে তখন আমাদের সত্যি ডাউট হয়েছে তখন আমরা বলছি যে ঠিক আছে ডকুমেন্ট দেখার পরে বলছি যে না আমার বাচ্চা আমাদের তখন বলছে দেখি ডকুমেন্টস দেখার ডকুমেন্টস তো বোমা হবে তারপর দেখি মার নাম আলাদা বাবার নাম আলাদা এটা হচ্ছে প্রথম কোথায় দেখা গেছে নাকি এখানেই দেখা গেছে বাচ্চাটা যে ওনার উনি বলছেন তার কোন প্রমাণ পেয়েছেন মায়ের উনি নাম আলাদা মার নাম আলাদা বাবার নাম আলাদা বলছি আমার বাচ্চা তখন আমাদের যা ওটা হয়েছে ডকুমেন্ট এটা দেখলাম যে মামার নাম আছে মামার নাম আমাদের যা কর্তব্য আমরা সেটা করে দিয়েছি